নমস্কার, আমি দেবপ্রিয়া। আমি অন্যান্য দিনের মতো ভিডিওটা শুরুও করছি না, ভিডিও শুরুতে যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো করছি না। আজকে আসলে এটা কোনো ভ্লগ নয়, এটা একটা ভিডিও, এটা একটা বার্তা যেটা আমি তোমাদের মধ্যে পৌঁছে দিতে চাই এবং আমারও কিছু মনের অনুভূতি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করতে চাইছি সে বিষয়টা হচ্ছে RG Kar মেডিকেল কলেজ, সেইখানকার যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে আজকে আমার কিছু বক্তব্য তোমাদের সামনে তুলে ধরার আছে। আসলে আমি তো দেশের বাইরে থাকি, তোমরা যারা আমার এই পরিবারের সদস্য তারা হয়তো আমার কিছু ভিডিও দেখেছো, আমার সম্পর্কে কিছুটা ওয়াকিবহাল। তো তারা কিন্তু আমার এই যে স্পেন দেশের বিভিন্ন তথ্য, আমি দেশ বিদেশে ঘুরি সেগুলো নানা রকম ঘোরার ভিডিও এবং আমার যে রোজ নামচা রান্না করা নানা রকম কিছু, সেগুলোই দেখতে তোমরা ভালোবাসো। তবে আজকে না জানো কোনো ব্লগ নিয়ে আসিনি, কিন্তু আজকে আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই হলো বর্তমান পরিস্থিতির ব্যাপারে আসলে মনটা খুবই ভারাক্রান্ত আছে। কলকাতায় অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে ঘটনাটা ঘটছে আপাতত সেটা কিন্তু খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। আসলে একজন নারী হয়ে, একজন মহিলা হয়ে এই বিষয়টাকে যেরকম মেনে নেওয়া যায় না, তবে নারী বা মহিলা জন্য নয়, একজন মানুষ হয়ে এই বিষয়টাকে সত্যি মেনে নেওয়া যাচ্ছে না মন থেকে। আমি কিন্তু দেশ থেকে এত দূরে রয়েছি, তবুও যেন এই যে ঘটনাটার যে একটা প্রভাব দৈনন্দিন যে জীবনের ছন্দ সেটাতেও কিন্তু অনেক ভাটা পড়েছে। তো যারা ওয়েস্ট বেঙ্গলে আছো এবং যারা এই যে সংগ্রাম তার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছো তাদের কি হচ্ছে সেটা আমি এখান থেকেই বুঝতে পারছি। আর যেই মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটেছে, যে ফুটফুটে একটি ডক্টর যার ভবিষ্যতে কিন্তু অনেক স্বপ্ন ছিল, তার সাথে যে এই ঘটনাটা ঘটেছে সেটার না কোনো ভাষা নেই, জানো, সেই নৃশংসতার কোনো ভাষা নেই। এই যে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পালন করেছি, আসলে কলকাতাবাসী, ওয়েস্ট বেঙ্গলবাসী কিন্তু সত্যি হয়তো মন থেকে পালন করতে পারেনি। এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে এসেও আমাদের নিজেদের মেয়েদের প্রশ্ন করতে হয়, আমরা কি সত্যি স্বাধীন? এই দেশ মেয়েদের জন্য কি সত্যি সেফ, সত্যি সুরক্ষিত আমরা নারীরা? সাধারণত একটা কাজ করতে গিয়ে যে মেয়েটি তার নিজের প্রফেশনের জায়গায় তাকে এই ঘটনার সম্মুখীন হতে হয়েছে, সেই দেশ কি সত্যি সুরক্ষিত মেয়েদের জন্য, নারীদের জন্য? তার তো পোশাক আশাকের কোনো অশালীনতা ছিল না। সবসময় কোনো কিছু খারাপ ঘটনা ঘটলেই মেয়েদের পোশাক আশাককে দোষ দেওয়া হয় যে কেন এরকম পোশাক পরা হয়েছে, কেন এইটা দেখা যাচ্ছে, কেন এরকম হয়েছে। সে মেয়েটি তো তার কাজ করতে গেছিল, সেখানে তো তার পোশাকের কোনো দোষ ছিল না।
আসলে ব্যাপারটা কিন্তু পোশাকের নয়, ব্যাপারটা মানসিকতার। যতদিন না পর্যন্ত মানুষ তার এই নোংরা মানসিকতার পরিবর্তন আনতে পারবে, ততদিন আজকে মৌমিতা নামে একটি মেয়ে হয়েছে, কালকে হয়তো অন্য কোনো নামের একটি মেয়ে হবে, এভাবেই ঘটনাগুলো ঘটতেই থাকবে। এই ঘটনাগুলোকে যদি আমাদের সত্যি বন্ধ করতে হয়, তাহলে সবার আগে আমাদের নিজস্ব মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। এই নৃশংসতাগুলোকে তখনই থামানো যাবে যখন আমরা একজন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারবো এবং নিজেদের চিন্তাভাবনার পরিবর্তন করতে পারবো। তখনই সত্যি আমরা স্বাধীন, তখনই আমরা আমাদের এই স্বাধীনতার উদযাপনটা মন খুলে করতে পারবো। যতদিন না পর্যন্ত আমরা আমাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে না পারছি, ততদিন না আমরা কখনোই স্বাধীন হতে পারবো না। এই যে RG Kar মেডিকেল কলেজে এই যে একটা কম বয়সী একটা সুন্দর শিক্ষিত মেয়ের সাথে যে অসভ্যের মতো নোংরা ঘটনাটা ঘটলো, সেটার না কোনো ভাষা নেই। এই যে লোকজন রাস্তায় নেমে মিছিল করছে, কত কিছু করছে, কিন্তু সাধারণ মানুষের এই মিছিল সত্যি কি কোনো উপকার আনতে পারবে এই ঘটনাটায়? এই যে নৃশংসতম ঘটনাটা যে ঘটিয়েছে, সেই দোষীদের কি সত্যি কোনো শাস্তি হবে? সাধারণ মানুষ তো রাস্তায় নেমে পড়েছে, কিন্তু উপরমহল যাদের খুব দরকার এই সময় পাশে দাঁড়ানোর, তারা কি সত্যি দাঁড়িয়েছে? তারা কি সত্যি কোনো কিছু করছে এই ঘটনার জন্য? আসলে কি বলতো, যখন রক্ষকই ভক্ষক হয়, তখন সাধারণ মানুষেরও যেরকম সমস্যা, সেরকম পুরো সমাজটাও আসলে বিগড়ে যায়। তাই জন্য রক্ষককে কখনোই ভক্ষক হতে দেওয়া যাবে না। আর আমরা সাধারণ মানুষ, আমরা যদি একজোট হয়ে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করতে পারি, আমরা অনেক কিছুকে বদলে দিতে পারবো। এই বদলানোটাও কিন্তু আমাদেরই হাতে। তো আমরা কিন্তু এই মিছিল থামাবো না, এই সংগ্রাম আমরা থামাবো না, যতক্ষণ না পর্যন্ত এই নৃশংস খুনিদের কঠোরতম দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই মিছিল, আমাদের এই প্রতিবাদ জারি রাখতেই হবে। আজ যে মেয়েটির সাথে এই ঘটনাটা হয়ে গেছে, সে মেয়েটিকে ডাক্তার হয়েছিল এই দিন দেখবে বলে। তার অনেক স্বপ্ন ছিল সাধারণ মানুষকে সেবা করবে, সমাজের জন্য কিছু করবে, আর এই সমাজই কিন্তু তার জায়গা করে দিতে দিল না। যে ঘটনাটা হয়েছে সেটার জন্য সত্যি বলছি, মানে মন থেকে ধিক্কার ছাড়া কিচ্ছু আসছে না। ধিক্কার জানাই এমন মানসিকতার পুরুষকে যার শক্তি প্রয়োগের জায়গা হয় এক নারীর শরীর। বিচারের অপেক্ষায় রইলাম RG Kar. এবং সবশেষে যেটা বলবো, এই যে দোষীদের, নৃশংস দোষীদের কঠোরতম দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং মেয়েটির আত্মা শান্তি কামনা করি। এ সমাজ তো তাকে শান্তিতে থাকতে দিল না, শান্তিতে বাঁচতে দিল না, যেন সে মৃত্যুর পরে সেই শান্তিটুকু পায়, সেটুকু আমরা করতে পারি। এবং এই সংগ্রাম জারি থাকুক যতক্ষণ না পর্যন্ত সঠিক দোষীদের সঠিকতম দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। মেয়েরা সবাই সাবধানে থেকো, আর যারা পুরুষরা আছো, যারা পাশে দাঁড়িয়েছো তাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই আমরা আমাদের মানসিকতার যদি একটু একটু করে পরিবর্তন করতে পারি, আশা করি এই সমাজটা একদিন সত্যি একটা সুস্থ সমাজে পরিণত হবে। তো সেই চেষ্টাটাও আমরা আমাদের জারি রাখি। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। আশা করি আমার এই বার্তা কিছু মানুষের মধ্যে আমি পৌঁছে যেতে পেরেছি। এই ভিডিও শেষে কখনোই বলবো না লাইক কমেন্ট শেয়ার করে দিও, এক তবে বলতে পারি হ্যাঁ শেয়ার করে দিও, কিছু মানুষের মধ্যে যদি এই বার্তাটা পৌঁছে যেতে পারে হয়তো কিছু উপকার হতে পারে সমাজে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এইটুকুই, বাই।